إن الحمد لله والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা আমাকে যে যেখান থেকে দেখছেন সকলকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং শুকরিয়া জানাচ্ছি। আপনারা সকলে কেমন আছেন? সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আমার কথাগুলো ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে কিনা কমেন্ট বক্সে আমাকে অবহিত করুন। সম্মানিত প্রিয় বন্ধুরা, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমরা সম্পর্ক কিভাবে করব। আমাদের সম্পর্ক আল্লাহ রাব্বুল আলামিনের সাথে হলে আমাদের কি ফায়দা, কি লাভ, সে সম্পর্কে আজকে আপনাদের সাথে ইনশাল্লাহ আলোচনা করব। আপনারা আশা করি কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন এবং এই কথাগুলো আমল করার চেষ্টা করবেন। সম্মানিত প্রিয় বন্ধুরা, আমরা জানি আমরা যেহেতু দুনিয়াতে এসেছি, আমাদেরকে একদিন মৃত্যুবরণ করতে হবে। এটা বাস্তব কথা, এটা দুনিয়ার নিজাম, দুনিয়ার নিয়ম। কেননা মৃত্যু প্রতিটা মানুষকে, প্রতিটা প্রাণীকে আস্বাদন করতে হবে। তো মৃত্যুবরণ করার আগে যদি আমার সম্পর্ক, আমার তাআল্লুক যদি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে হয়, তাহলে আমাদের এই দুনিয়াটা, দুনিয়ার জিন্দেগিও সুন্দর হবে এবং পরকালের জিন্দেগিও ইনশাআল্লাহ সুন্দর হবে। এখন আমি যদি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সম্পর্ক করতে পারি, তাহলে আমাদের কি লাভ, আমাদের কি ফায়দা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের এক আয়াতের মধ্যে ইরশাদ করেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নিশ্চয় যারা আল্লাহ তাআলার ওলি, যারা আল্লাহ রাব্বুল আলামিনের খাঁটি বান্দা, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নেই, ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তারা কোনো চিন্তিত হবে না, তাদের কোনো পেরেশানি থাকবে না। সম্মানিত প্রিয় বন্ধুরা, যদি আমাদের সম্পর্কটা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সম্পর্ক হয়, যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তাআল্লুক মা আল্লাহ করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমাদের জিন্দেগিটা ইনশাআল্লাহ অনেক সুন্দর হবে।
কেননা আজকে যদি আমাদের সম্পর্ক আল্লাহ রাব্বুল আলামিনের সাথে হয়, তাহলে আজকে আপনি কোনো মুসিবতের মধ্যে পড়লে অথবা আপনি কোনো রকমের অসুস্থতায় ভুগলে তা থেকে পরিত্রাণ, তা থেকে নিষ্কৃতি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা, যে আল্লাহ রাব্বুল আলামিনের কে ভয় করবে, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ, যে আল্লাহ পাকের সাথে সম্পর্ক করবে, আল্লাহ পাকের সাথে সম্পর্ক যখন হবে তখন এই ব্যক্তিটার দ্বারাতে গুনার কাজ হবে না, তার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের খৌফ, আল্লাহ রাব্বুল আলামিনের ভয় অন্তরের ভিতরে ঢুকবে। এই জন্য আল্লাহ বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ, যে ব্যক্তি, ইত্তাকা ইয়াত্তাকি অর্থ হচ্ছে ভয় করা, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিষ্কৃতি দান করবেন, তাকে পরিত্রাণের ব্যবস্থা করে দেবেন। আজ আমরা অসংখ্য অগণিত মুসিবতের মধ্যে আমরা পড়ে থাকি। এই সময় যদি আমাদের সম্পর্ক আল্লাহ রাব্বুল আলামিনের সাথে হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই মুসিবত থেকে কিভাবে যে উদ্ধার করবেন, কিভাবে যে হেফাজত করবেন, আপনি নিজেও বুঝতে পারবেন না। এই জন্য যারা আল্লাহ রাব্বুল আলামিনের ওলি, তারা সহজেই বুঝতে পারে যে আল্লাহর সাথে সম্পর্ক করলে আমাদের কি লাভ, আমাদের কি ফায়দা। সম্মানিত প্রিয় বন্ধুরা, রাব্বুল হোসেন ভাই, রাবুল হোসেন ভাই উনি সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। রাবুল হাসান হোসেন ভাই, আপনি কেমন আছেন? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা এখনো যারা আমার এই লাইভে যুক্ত হননি, তাড়াতাড়ি আমার এই লাইভে যুক্ত হবেন বলে আশা করছি। আপনাদের সাথে ইনশাল্লাহ ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ ইনশাল্লাহ আলোচনা করব। আপনারা সকলে আমার এই লাইভে যুক্ত হয়ে যাবেন বলে আমি আশা করছি। সম্মানিত প্রিয় বন্ধুরা, আমি যে কথা বলতেছিলাম যে আল্লাহর সাথে সম্পর্ক করলে আমাদের কি লাভ হবে, আমাদের কি ফায়দা হবে। আজকে যদি পৃথিবীর বুকে যত মানুষ আছে, সমস্ত মানুষ যদি আল্লাহ ভক্ত হয়ে যেত, আল্লাহ ওয়ালি হয়ে যেত, যদি আল্লাহর সাথে গভীর সম্পর্ক করত, তাহলে পৃথিবীটা অনেক সুন্দর হয়ে যেত। কি বলেন, কথা ঠিক না ঠিক? সোহাইব ভাই, শিহাব ভাই, শিহাব ভাই উনি বলেছেন, উনি কমেন্ট করেছেন। কেমন আছেন শিহাব ভাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা আরো বেশি পরিমাণে আমাকে কমেন্ট করুন, আমার পাশে থাকুন, আমার লাইভে যুক্ত হন। সম্মানিত প্রিয় বন্ধুরা, তো আমরা আসুন গুরুত্বপূর্ণ আলোচনা করতেছিলাম। তো যদি আজকে পৃথিবীর মানুষ যদি আল্লাহওয়ালা, আল্লাহর ভক্ত হয়ে যেত, যদি ইসলামের ছায়া তলে চলে আসতো, তাহলে আপনার মনে হয় কি সমাজটা কত সুন্দর হয়ে যেত, সমাজটা কত সুশৃঙ্খল হয়ে যেত। আজকে পৃথিবীর বুকে যত মানুষ যত কিছু পেরেশানিতে ভুগছে, আজকে মানুষ যে মুসিবতের মধ্যে পড়ছে, মানুষ যে হয়রানি পেরেশানির ভিতরে আপতিত হচ্ছে, এর একমাত্র কারণ হচ্ছে আজকে মানুষের ভিতরে শান্তি নেই। শান্তি যখন না থাকে তখন দেখবেন একটা মানুষ অস্থিরতায় ভুগে। তাহলে আপনি যদি এই অস্থিরতা থেকে, পেরেশানি থেকে মুক্তি পেতে চান, তাহলে আমি আপনাকে একটি পথ বাতলিয়ে দেব। তা হচ্ছে আপনি ইসলামের পথে চলুন। ইসলামের যে দিক নির্দেশনা আছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যা থেকে বারণ করেছেন তা থেকে আপনি নিজেকে সংযত রাখুন, যা করার আদেশ করেছেন তা আপনি পালন করুন। দেখবেন ইনশাআল্লাহ আপনার জীবনটা সুখময় হবে এবং আপনার সম্পর্কটা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে অনেক বেশি হবে। পৃথিবীতে যারা আল্লাহর ওলি তাদের কোনো ভয় নাই। দেখবেন যারা আল্লাহর ওলি, যারা খাঁটি ইমানদার, তারা খুব পাওয়ারে চলে, তাদের ইমান, তাদের আমল খুবই সুন্দর, তাদের কথা থেকে নূর বিচ্ছুরিত হয়, নূর বের হয়। তারা যখন কথা বলে কথাগুলো খুবই সুন্দর এবং চমৎকার, অনেক ভালো লাগে। আজ দেখবেন যে সমস্ত উলামায়ে কেরাম আল্লাহর ওলি, আল্লাহ তাআলার খাঁটি বান্দা, তারা যখন একটা কথা বলে খুব ভালো লাগে, অন্তরের উপর প্রভাব বিস্তার করে, শুধু শুনতেই মন চায়। সম্মানিত প্রিয় বন্ধুরা, ইমাম খান ভাই উনি প্রশ্ন করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন, উনি নমস্কার দিয়েছেন, আমার এই লেখার জন্য ধন্যবাদ জানাই। নমস্কার, নমস্কার, নমস্কার। আমার এই লেখার জন্য ধন্যবাদ জানাই। আর আপনার প্রস্তুত এই ক্ষেত্রে নমস্কার এবং করার। সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা আমাকে বেশি পরিমাণে কমেন্ট করুন। আপনারা যে যেখানে থাকেন না কেন আমার এই লাইভে যুক্ত হন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তা আমাদের সামনে ব্যক্ত করতে পারেন, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ।
সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আশিক মিয়া, উনি আশিক ভাই, উনি বলেছেন মাশাআল্লাহ, জাযাকাল্লাহ আশিক ভাই মিয়াকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ইমানে আমলে বারাকা দান করুন। আশিক মিয়া উনি বলেছেন কি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলে বারাকা দান করুন, আপনার জীবনকে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করুন। সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা আরো বেশি পরিমাণে আমাকে কমেন্ট করুন। আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো ইসলামিক প্রশ্ন আমাদের সামনে ব্যক্ত করতে পারেন, ইনশাআল্লাহ তার উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুরা, আমাদের রব হচ্ছেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, এক আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। এই জন্য আমাদের সম্পর্ক হবে একজনের সাথে, আমাদের সম্পর্ক হবে রাসূলের সাথে। আমি যখন আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসবো, তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পছন্দ করবেন। আজকে দেখেন, আপনি যদি আপনার বন্ধুকে ভালোবাস না বাসেন, যদি আজকে আপনার বন্ধুকে ঘৃণা করেন, তাহলে কি কখনো মনে করেন আপনার এই বন্ধু আপনাকে পাত্তা দেবে? কখনোই না। আজকে যদি আপনি কোনো আপনার যে কোনো ব্যক্তিকে যদি আপনি ভালোবাসেন, তাকে যদি আপনি পছন্দ করেন, যদি আপনি তাকে সাপোর্ট করেন, তাহলে সে আপনাকে পছন্দ করবে। যদি আপনি তার সাথে সম্পর্ক ভালো করেন, তাহলে সে আপনার সাথে সম্পর্ক ভালো করবে, এটাই স্বাভাবিক। এখন যদি আমি নামাজ না পড়ি, ইসলামের কোনো কাজ না করি, আমার উপর যেগুলো দায়িত্ব অর্পিত হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যেগুলো দায়িত্ব দিয়েছেন, এগুলো যদি পালন না করি, তাহলে কি মনে করেন আল্লাহর সাথে সম্পর্ক ভালো হবে? কখনোই না। আল্লাহর সাথে সম্পর্ক ভালো করতে হলে আপনাকে ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করতে হবে, ইসলামের ছায়াতলে আসতে হবে, ইসলামকে মনে প্রাণে বিশ্বাস করতে হবে, ইসলামকে আপনার জানতে হবে। আপনি যখন ইসলাম সম্পর্কে যত বেশি জানবেন, তত বেশি আপনার ইসলাম সম্পর্কে ভালোবাসা বৃদ্ধি পাবে। আপনি যে জিনিসটা নিয়ে বেশি অনুশীলন করবেন, যে জিনিসটা নিয়ে বেশি তামরিন করবেন, সেই জিনিসটা তত বেশি আপনার অর্জন এবং বেশি অর্জিত হবে। যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সম্পর্ক করতে চান, তাহলে আপনাকে বেশি পরিমাণে আল্লাহর সাথে সম্পর্ক করতে হবে, ইসলামের ছায়াতলে আসতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন যা আদেশ করেছেন তা পালন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু রাসূল তোমাদের কাছে যা নিয়ে এসেছেন, ফাখুযুহু, তোমরা তা ধরো। অর্থাৎ রাসূল তোমাদের কাছে যে বার্তা, যে পয়গাম, যে কথাগুলো নিয়ে এসেছেন, তোমাদেরকে যে বার্তাগুলো শুনিয়েছেন, তোমরা সেইগুলোকে শক্তভাবে আঁকড়ে ধারণ করো, তোমরা সেইগুলোকে ভালোভাবে ধারণ করো, তোমরা তার উপর আমল করো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, এবং যা থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারণ করেছেন, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা থেকে আপনাদেরকে বারণ করেছেন তা থেকে আপনারা বিরত থাকুন। মা আতাকুমুর রাসূলু, রাসূল তোমাদের কাছে যা নিয়ে এসেছেন, ফাখুযুহু, তোমরা তা ধরো, পাকড়াও করো, তা শক্তভাবে ধরো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, এবং যা থেকে নিষেধ করেছেন তা থেকে তোমরা বেঁচে থাকো। আজকে যদি এই কথাগুলো মানতে পারি, যদি এই কথাগুলোর উপর আমল করতে পারি, যে রাসূল যা নিয়ে এসেছেন তা যদি আঁকড়ে ধারণ করতে পারি, তা যদি মানতে পারি, এবং রাসূল যা থেকে নিষেধ করেছেন তা থেকে যদি নিজেকে গুটিয়ে রাখতে পারি, নিজেকে হেফাজত করতে পারি, নিজেকে সংযত রাখতে পারি, তাহলে আমাদের জন্য ইসলামের মধ্যে প্রবেশ করা, ইসলামের নিয়মগুলো মেনে চলা, ইসলামের মধ্যে পরিপূর্ণ দাখিল হওয়া, আল্লাহর সাথে গভীর সম্পর্ক হওয়া, রসুলের সাথে গভীর সম্পর্ক হওয়া, এটা অত্যন্ত সহজ হবে। আজকে আমরা মনে করি যে শান্তি এমনি এমনি চলে আসবে। আজকে বলেন তো, আচ্ছা বলেন তো দেখি, আপনি যদি দুনিয়ার পিছনে যে কোনো বিষয় যদি আপনি শ্রম না দেন, যদি পরিশ্রম না করেন, তাহলে কি কোনোদিন আপনি সেই বিষয়ে উন্নত হতে পারবেন? আপনি কোনোদিন সাকসেস হতে পারবেন? কখনোই না। তাহলে আপনি যদি পরকালকে সুন্দর করে সাজাতে চান, যদি আল্লাহর সাথে সম্পর্ক বাড়াতে চান, যদি আপনার ইচ্ছা থাকে যে আল্লাহ আপনার বন্ধু হবে, তাহলে আপনাকে খাঁটি ইমানদার হতে হবে, খাঁটি মুমিন হতে হবে। আপনি যদি খাঁটি মুমিন, খাঁটি মুসলমান হয়ে মৃত্যুবরণ করতে পারেন, তখনই কিন্তু আপনার আখিরাত সুন্দর হবে। আপনি দুনিয়াতে অনেক কিছু করেছেন, এগুলোর কোনো হিসাব হবে না, বরং আপনি আখিরাতের জন্য কি করেছেন এইগুলো আপনার গভীর চিন্তা করুন, এগুলো নিয়ে ফিকির করুন। আপনি দুনিয়াতে অনেক কিছু করে ফেললেন, কিন্তু আপনি আখিরাতের জন্য কোনো কিছু সঞ্চয় করলেন না, দুনিয়াকে নিয়ে আমি ব্যস্ত হয়ে পড়লেন, তাহলে কিন্তু আপনার আখিরাত বরবাদ হয়ে যাবে, দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। আজকে যদি আপনি আখিরাতকে প্রাধান্য দিয়ে কাজ করেন, দুনিয়াতে হালাল পথে ইনকাম করেন, এবং আপনাকে যদি বলা হয় যে আপনি নামাজ পড়ার কথা, আপনি যদি নামাজ পড়েন, আপনি যদি ইসলামের গণ্ডির ভিতরে থাকেন, ইসলামকে যদি মনে প্রাণে মেনে নেন, ইনশাল্লাহ আপনার এই জীবনটা অনেক সুন্দর হবে, আপনার জীবনে শান্তি চলে আসবে। আজকে পৃথিবীর ভিতরে অশান্তি বিরাজমান করছে, তার একটা কারণ হচ্ছে আমাদের মধ্যে ইসলাম যেইগুলো যেই পরিমাণ থাকার দরকার ছিল, মুসলমানিত্ব যে পরিমাণ থাকার দরকার ছিল, আজকে কিন্তু আমাদের ভিতরে সেই পরিমাণ বিশ্বাস, সেই পরিমাণ ইয়াকিন, সেই পরিমাণ ইসলামিক বিষয় আমাদের ভিতরে নেই। অথচ আজকে দেখেন পৃথিবীর যেদিকে তাকায় মুসলমানরা আজকে নির্যাতিত, মুসলমানরা পেরেশানগ্রস্ত, মুসলমানরা এই চিন্তাতে এই চিন্তায় সেই চিন্তা, শুধু পেরেশানি আর পেরেশানি। দুনিয়া এক এমন অবস্থা হয়েছে, মানুষের মধ্যে চিন্তা পেরেশানি একদম ভরপুর হয়ে গিয়েছে। এখন এই পেরেশানি থেকে মুক্তি পাওয়ার উপায় কি? মুক্তি পাওয়ার উপায় হচ্ছে আল্লাহর সাথে দুস্ত করেন, আল্লাহর সাথে বন্ধুত্ব পাতেন। এখনো সময় আছে, এখনো সময় আছে, আমাদেরকে আল্লাহর সাথে সম্পর্ক বাড়াতে হবে। আল্লাহর সাথে সম্পর্ক তখনই বাড়বে যখন আমি আল্লাহ রাব্বুল আলামিনের যে কথাগুলো আছে এগুলো যখন পুঙ্খানুপুঙ্খানুভাবে মানব, যখন মনে প্রাণে বিশ্বাস করব, যখন ইসলামের পথে চলব, যখন কোরআন এবং সুন্নাহ অনুযায়ী নিজের জীবনটাকে পরিচালনা করব, তখনই কিন্তু আমার পক্ষে সম্ভব আল্লাহকে পাওয়া। আজকে দেখেন পৃথিবীর মধ্যে যত মানুষ আছে তার মধ্যে যারা মুমিন তাদের বন্ধু একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, আর কারো বন্ধু আল্লাহ রাব্বুল আলামিন নন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ হচ্ছেন মুমিনদের বন্ধু, তিনি মুমিনদেরকে অন্ধকার থেকে, কুফর, শিরিক, বেদাত এগুলো থেকে বের করে ইমানের পথে পরিচালিত করেন। যারা ইমানদার নয় তাদের বন্ধু হচ্ছে শয়তান। সুতরাং আমাদের সম্পর্ক যেন শয়তানের সাথে না হয়। আপনি যখন নামাজ পড়লেন না তখন কিন্তু শয়তানকে আপনি খুশি করে ফেললেন। আপনি যখন গুনাহ একটা করে ফেললেন তখন কিন্তু আপনার শয়তানকে আপনি খুশি করে ফেললেন, আর আল্লাহ কিন্তু নারাজ হয়ে গেল। সুতরাং আল্লাহ যেন নারাজ না হয়, আল্লাহ যেন আমার প্রতি আপনার প্রতি অসন্তুষ্টি না হয়, সেই জন্য আমাদেরকে এমনভাবে জীবনযাপন করতে হবে যেন আমাদের জীবনটা একদম অনেক সুন্দর হয়, আমাদের জীবনটা যেন কোরআন এবং সুন্নাহ মোতাবেক হয়। তখনই কিন্তু আমাদের পক্ষে সম্ভব আমরা ইসলামের পথে পরিচালিত হতে পারবো, জীবনটাকে সাজাতে পারবো, জীবনের মধ্যে একটা শান্তি বিরাজমান করবে। সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন আমার এই লাইভে যুক্ত হয়ে হবেন বলে আমি আশা করছি। আপনারা অনেকে লাইভে আমার যুক্ত হন নাই আজকে। আপনারা কে কেমন আছেন কমেন্ট বক্সে বলেন, আপনাদের দিনকাল কেমন যাচ্ছে।
সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনাদের দিনকাল কেমন যাচ্ছে আমাকে অবহিত করুন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তা আমাদের সামনে ব্যক্ত করতে পারেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই কমেন্ট করেছেন। আপনারা এখনো যারা কমেন্ট করেননি আপনারা তাড়াতাড়ি কমেন্ট করবেন বলে আমি আশা করছি। আপনারা যে যেখানে থাকেন আমাকে সাপোর্ট করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং লাইক, কমেন্ট ও বেশি পরিমাণে শেয়ার করুন। সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনাদের দিনকাল কেমন যাচ্ছে? আজকে খুবই ক্লান্ত আমি এবং শরীর খুবই ক্লান্ত, কথা বলা খুবই কষ্ট হচ্ছে। তারপরে আপনাদের সাথে কথা বলার জন্যে, আপনাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য লাইভে চলে আসলাম। আপনারা কে কেমন আছেন আমাদেরকে কমেন্ট বক্সে অবগত। যখন আজকে শরীরটা খুবই ক্লান্ত, আমার পরিশ্রম করেছি, যার কারণে শরীরটা অনেক ক্লান্ত। আসলে সুস্থতা অনেক বড় নিয়ামত, যে অসুস্থ হয় সে বোঝে সুস্থতা কত বড় নিয়ামত। সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা আমার এই লাইভে যারা যুক্ত হয়েছেন আপনাদের সকলকেই আল্লাহ রাব্বুল আলামিন উত্তম বদলা দান করুন। আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাযায়ে খায়ের দান করুন, আপনাদের পেরেশানি দূর করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের যত সংকট আছে সমস্ত সংকট দূর করুন। আপনাদের পিতা মাতাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। যারা অসুস্থ আছেন সবাইকে আল্লাহ সুস্থ করুন। সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমার এই লাইভে যুক্ত হয়েছেন সবাই সকলেই বলেন আমিন। সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা সকলে আমার এই লাইভে যারা যুক্ত হয়েছেন, এখন অনেকেই লাইভে যুক্ত হননি আজকে। আপনারা অনেকে আজকে আমার লাইভে যুক্ত হননি। আপনারা আমার এই লাইভে বেশি পরিমাণে যুক্ত হবেন বলে আমি আশা করছি। আপনারা যদি লাইভে যুক্ত না হন তাহলে আমি কার সাথে কথা বলবো? মাত্র কয়েকজন লাইভে যুক্ত হয়েছেন। আপনাদের কাছে আমি আশা করি অনেক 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 মানুষ লাইভে যুক্ত হবেন। মাত্র কয়েকজন আমার এই লাইভে যুক্ত হয়েছেন।
আমার যে পরিমাণ সাবস্ক্রাইব, এই পরিমাণ লোক তো হয়, এর 3 ভাগের 1 ভাগও তো হয় না, 10 ভাগের 1 ভাগও হয় না। এত কম যদি লাইভে যুক্ত হয় মানুষ, তাহলে কিভাবে কি করব? আমি তো আশা করি যে আমার এই লাইভে লক্ষ লক্ষ মানুষ যুক্ত হয়ে আমার এই দিন কথাগুলো শুনবে। আরো কমে যাচ্ছে, আরো কমে যাচ্ছে, লাইভ থেকে মানুষ চলে যাচ্ছেন কেন আপনারা? সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা বেশি পরিমাণে লাইভে যুক্ত হন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তা আমাদেরকে অবগত করতে পারেন। সম্মানিত প্রিয় বন্ধুরা, আমার চোখে দেখতে পাচ্ছেন অনেক ঘুম, শরীর খুবই ক্লান্ত। তারপরে আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছে। গতকালকে লাইভে এসেছিলাম, আজকে সারাদিন লাইভে আসিনি। আপনাদের সাথে কিছু কথা বলার জন্য কিন্তু লাইভে আসি, কিন্তু আপনারা বেশি লাইভে যুক্ত হন না। আমি তো আশা করছিলাম লক্ষ লক্ষ লোক আমার এই লাইভে যুক্ত হবেন। আপনাদের অনেক প্রশ্ন থাকতে পারে, ইসলামিক অনেক প্রশ্ন, মনের ভিতরে অনেক প্রশ্ন থাকতে পারে। আপনারা যদি এই প্রশ্নগুলো আমাদের সামনে উপস্থাপনা না করেন, তাহলে আপনারা জানবেন কিভাবে? আপনাদের খেদমতের জন্যই আমরা নিয়োজিত। আমরা চাই প্রতিটা মানুষ যেন দিনদার হয়ে যা, আল্লাহওয়ালা হয়ে যা। সালমান ভাই উনি কমেন্ট করেছেন, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা আরো বেশি পরিমাণে কমেন্ট করুন। সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা আমার এই লাইভে আরো বেশি পরিমাণে লোক যুক্ত হন। আপনারা যখন লাইভে যুক্ত হন তখন কথা বলা সহজ হয়, অন্যথায় কথা বলা কষ্টকর।
সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। লাইভ থেকে চলে যাচ্ছি, আপনারা বেশি পরিমাণে যুক্ত হননি। সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকেই সুস্থ রাখুন, ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।